এখন বেশি কিছু করিনি, 5 থেকে 6 হাজার মানুষের কর্মসংস্থান দিতে পেরেছি। আমার কাছে মনে হয় কোন ধর্মগ্রন্থে কি লেখা আছে আমি জানি না, কোনো ধর্মগ্রন্থ আমি পড়িনি। মানব জীবনে বেঁচে থাকতে গেলে যে জ্ঞান বুদ্ধি নিয়েছি তার থেকে এটা বুঝি, 10 টাকা কাউকে ভিক্ষে দেওয়ার থেকে 10 জনকে কর্মসংস্থান দেওয়া সব থেকে বড় পুণ্যের কাজ। ঠিক আছে? আর একটা জিনিস আমি বোঝাচ্ছি যে আমার
এই মহান ব্যক্তি মিস্টার বাবুল স্যারকে, যিনি আমাদের ইংরেজের একমাত্র ভরসা, যিনি ইংরেজের মধ্যে এত বড় একটা প্ল্যাটফর্মকে আমাদের মাঝখানে নিয়ে এসে আমাদের সকলের ভবিষ্যৎকে সুনিশ্চিত করেছে। তো মঞ্চে আসছে আমাদের সকলের প্রিয় আদর্শবান leader Mister Babul sir. Please a big hand for Mister Babul sir. তো thank you so much Mister Babul স্যারকে অনেক ধন্যবাদ, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। Thank you sir.
Good evening. গরম হচ্ছে তো কিছু করার নেই, আপনারা এক সপ্তাহ আসবেন, এক সপ্তাহ আসবেন না, এরকমই তো হবে। সকলে যদি আসে তো আমরা বড় বড় হল নিতে পারি, তাই না? তো এতক্ষণ আমাদের সামনে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করলো ঋদ্ধি স্যার, তার জন্য একটা ক্লাব চেয়ে দেবো। আর আপনারা যে আপনাদের মূল্যবান টাইমটা দিয়ে এখানে এসছেন, অনেক দূর থেকে অনেকে এসছেন, তো আপনাদের এই মূল্যবান টাইম দিয়ে এসছেন, তার জন্য নিজেদের জন্য একটা ক্লাব। তো আজকে নতুন কে কে আছে একটু দেখে নেবো, একটু হাত তুলবেন। অনেকে আছে দূর থেকে আছে, তো নতুনদের অনেক কিছু মনে হচ্ছে, তাই না? কারণ আপনারা নতুন, পুরোনো অনেকে আছে, তারা তো জানে এলএসটা কি এবং কি করতে চলেছে, আমাদের মিশন ভিশন কি আছে, আমরা কেন এসেছি, তাই তো? মার্কেটে অনেক কোম্পানি আছে বর্তমানে, বড় বড় বিগেস্ট কোম্পানি, 22 বছর 23 বছর কাজ করছে, তা সত্ত্বেও ইএলএস কেন আসলো এই কলি যুগে, তাই তো? অনেক রকম প্রশ্ন মনের মধ্যে চলছে। তারপরে একটা বড় প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে কোম্পানি কতদিন থাকবে। সব থেকে বড় প্রশ্ন যে কোম্পানি কতদিন থাকবে। আমরা নয় আছি, কোম্পানির সঙ্গে হাতটা মেলানো, তাই তো? কিন্তু কোম্পানি কতদিন থাকবে, কারণ এর আগে প্রচুর কোম্পানি এসে গেছে, তাই তো? এসেছে আর গেছে, তাই তো? তো একটা কথাই বলবো, সেই সব কোম্পানির নীতি আদর্শের সঙ্গে আমাদের নীতি আদর্শ একটাও মিল নেই।
আর 2 নম্বর যেটা, তাদের প্রোডাক্ট, কোম্পানির মেন প্রোডাক্ট, তারা নিজেদের প্রোডাক্ট দিয়েছে আমাকে, আমার প্রয়োজন নেই, তবু আমাকে সেই প্রোডাক্ট নিয়ে জয়েনিং হতে হয়েছিল। সেই প্রোডাক্ট আমি কাউকে নেওয়াতে পারিনি, যার কাছে গিয়েছি বলছে আছে। আমরা এমন প্রোডাক্ট এনেছি যেটা মানুষের এমনিতেই প্রয়োজন এবং মার্কেট থেকে তারা অনবরত কিনে চলেছে। বিভিন্ন শপিং মলে, বিভিন্ন দোকান থেকে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো কিনে থাকি, কিন্তু তার বদলে কি আমরা এক টাকাও পাই? সব প্রোডাক্ট বাদ দেন, আপনার হাতে যে মোবাইলটা আছে, এই মোবাইলটা আপনি কিনেছেন অনলাইন থেকে বা বিভিন্ন শপিং মল থেকে কিনতে পারেন, দোকান থেকে। তো আপনি বুকে হাত রেখে বলুন, এই মোবাইলটা কিনে আপনার প্রয়োজন ছাড়া আপনি কি মোবাইল থেকে কোনো ইনকাম পাচ্ছেন? কেউ একজন বলেন যে আমি পাই। মোবাইলটা আমাদের কাজে লাগে, আমারও লাগে, আপনারও লাগে, কিন্তু মোবাইল কেনার বদলে কোনো ইনকাম হচ্ছে? সেই একই কোম্পানির প্রোডাক্ট, একই মোবাইল, সব কিছু আমাদের কাছে অনেকগুলো আছে, হয়তো সব কিছু নেই, সব মোবাইল নেই, কিন্তু মোবাইল তো আছে। এবং যেটা নেবেন অনলাইন থেকে কম রেটে আমরা দেবো, তাহলে লাভ হবে না লস হবে? কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে 2025 সাল এখনো মানুষ পাগল আছে, খারাপভাবে নেবেন না, কারণ বর্তমানে নিজের ভালো পাগলেও বোঝে। আপনি অনেকে বোঝাতে যাবেন যে এটাই যে আপনি মোবাইলটা দোকান থেকে না কিনে আমাদের থেকে নেন, আবার ইনকামের একটা রাস্তা পাবেন, এবং সেই ইনকামটা ক টাকা? সেই ইনকামটা 1 টাকা নয়, 2 টাকা নয়, 5 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, যেটা একটা মোবাইল কিনে। এটাই বোঝে না, সে বুঝবে কি যে একটা মোবাইল কিনে 5 লক্ষ টাকা কোম্পানি কোথার থেকে দিল। সে প্রথমে এটাই চলে যাবে যে আমি না মোবাইলটা কিনলাম, তো আমাকে 5 লক্ষ টাকা কোম্পানি কোথার থেকে দেবে, তাই তো? বেশিরভাগ লোকের এটাই কোয়েশ্চেন, তারা নিজেকে কতটা বুদ্ধিমান ভাবে দেখুন। সত্যি যদি বুদ্ধিমান হতো তাহলে এটা ভাবতো যে আমি দোকান থেকেও তো সেম প্রোডাক্ট কিনেছি, তাহলে তারা তো কিছুই দিচ্ছে না, তাহলে আমি কত বড় লস করেছি, এটা ভাবে না। এখানে দিচ্ছি বলে বলছে কোথার থেকে দেবে। তাহলে সে কি সত্যি বুদ্ধিমান? যারা পুরনো আছে তারা জানে কোথা থেকে দেওয়া হচ্ছে, ইনকাম কোম্পানি কোথা থেকে দিচ্ছে, বোঝা গেল? আরো অন্যভাবে দেখাচ্ছি, দেখেন কেউ ধরেন এটা মুছে দাও না, এত ক্লিয়ার কোনো কোম্পানি দেখাবে না, ঠিক আছে? আপনাদের বুঝে নিতে হবে। ধরেন আপনি মিটিংয়ে আসলেন না, তাহলে আমাদের কিছু হবে? আমাদের কিছু হবে? এখানে যারা 1000 টাকা ইনকাম করছে তারা যদি ভাবে যে আমরা সাকসেস পেয়ে গেছি, তারা পৃথিবীর সব থেকে বড় মূর্খ। কারণ সবে তাদের একটা ধাপ, একটা পা এগিয়েছে, সেখানে তাদের সব থেকে বেশি জরুরি কি যে আমাকে শেখা। পৃথিবীতে সব কিছু শিখতে হয়, এটা জানেন তো? আপনাকে যদি এখন বলা হয় হেলিকপ্টার চালাতে হবে, কে পারবেন বলুন?
কিন্তু কেউ না কেউ তো চালায়, চালায় কিনা? তাহলে সে তো শিখেছে, শিখেছে বলেই চালাচ্ছে। আমরা শিখিনি বলে আমরা চালাতে পারছি না। তাহলে পৃথিবীতে সব কিছু শিখতে হয়। একজন হেলিকপ্টার চালায় তার 2 লাখ টাকা মাইনে, আপনার এখানে 5 লক্ষ টাকা মাইনে পাবেন। তাহলে তার জন্য কতটা পরিশ্রম করতে হবে ভাবেন। একটা পাইলট 2.5 লাখ টাকা ইনকাম করে, আপনি পাবেন 5 লাখ। তাহলে সেই পরিমাণ আপনাকে শিখতে হবে। আপনি বলছেন আমার কাজ আছে আমি যেতে পারবো না, তাহলে আপনি দুদিন পরে এমনিই হারিয়ে যাবেন, এমনিই হারিয়ে যাবেন। না শিখে কিছু হয় না। আপনি যদি ভাবেন যে আমার প্রচুর কিছু জানা আছে, আমি সব জানি, আপনি দেখবেন 1 থেকে 2,000 টাকার মধ্যে গিয়ে শেষ, আপনি আউট, বোল্ড আউট, আর থাকবেনই না। বুঝা গেল? ওই জন্য মিটিংয়ে আনা হচ্ছে আপনার ভালোর জন্য, আমাদের ভালোর জন্য না। আপনি মিটিং আসলে আপনি শিখতে পারবেন, আমি না। আমরা যা জানি মোটামুটি আমাদের চলে যাবে। আমি শুয়ে থাকলেও আমার লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, জানেন? সত্যি কথা বলতে হয় না, একটা দিন ছিল না, জোগাড়ে করেছি, মাঠে ধান কেটেছি, ঢালাই কাজ করেছি, বলতে কোনো অসুবিধা নেই। কারণ এখন তো আমি করছি না। আমি গরিব হয়ে জন্মেছিলাম, কিন্তু আমি গরিব হয়ে মরবো না। ঠিক আছে? তো স্কুলে যখন পড়তাম তখন আমার এক টাকা করে দিত পার ডে মুড়ি চানাচুর খাওয়ার জন্য টিফিনে। তো তখন আমি ভাবতাম, কোনোদিন দিত কোনোদিন দিত না, খুচরো থাকলে দিত বাড়ি থেকে। তো তখন ভাবতাম বড় হয়ে আমি গরিবদের জন্য কিছু একটা করবো, ঠিক আছে? এই আশা ছিল, স্বপ্ন ছিল। কিন্তু যখন সত্যিকারের জ্ঞান বুদ্ধি হয়েছে, বড় হয়েছি, তখন দেখি নিজেই সব থেকে গরিব, ঠিক আছে? তখন আমার চিন্তা ভাবনা ছিল বড় লোক তো এই গরিবদের জন্য কিছু করবো, কিন্তু ভেবে দেখছি আমি তো নিজেই সব থেকে গরিব। পকেটে হাত দিচ্ছি, পকেট ছেঁড়া, মানে টাকা তো দূরের কথা, পকেটে রাখারই জায়গা নেই। তো সেই অবস্থায় আমি ভেবেছিলাম যে এখনো দেরি হয়নি, এখনো ঘুরে দাঁড়ানো যায়। তো তারপরে বিভিন্ন চেষ্টা ফেলিওর, বিভিন্ন চেষ্টা ফেলিওর, তারপরেও স্বপ্ন যেটা থাকে বাস্তবে রূপ হয়। আপনারা স্বপ্ন যদি কমপ্লিট দেখেন না, সেটা যে কোনো প্রকারে আপনার উপরওয়ালা পাইয়ে দেবে, এটা আমার গ্যারান্টি থাকবে। যদি আপনি ভাবেন যে এটা আমি জীবনে করব, তো উপরওয়ালা আপনার সাথ দেবে যে না, এ করতে চাচ্ছে, একে করিয়ে দেবে। কিন্তু সেটা কতদিনে করবেন সেটা আপনার উপরে নির্ভরশীল। তো অলরেডি এখন বেশি কিছু করিনি, 5 থেকে 6 হাজার মানুষের কর্মসংস্থান দিতে পেরেছি। আমার কাছে মনে হয় কোন ধর্মগ্রন্থে কি লেখা আছে আমি জানি না, কোনো ধর্মগ্রন্থ আমি পড়িনি। মানব জীবনে বেঁচে থাকতে গেলে যে জ্ঞান বুদ্ধি নিয়েছি তার থেকে এটা বুঝি, 10 টাকা কাউকে ভিক্ষে দেওয়ার থেকে 10 জনকে কর্মসংস্থান দেওয়া সব থেকে বড় পুণ্যের কাজ।
আরেকটা জিনিস আমি বোঝাচ্ছি যে আমাদের গ্রামের ছেলেরা বা মেয়েরা এরা বড় হতে পারে না অনেক সময়, শহরের লোকেরা বেশি বড় হয়ে যায়। তার একটাই কারণ হচ্ছে মাইন্ড সেট আপ। কারণ ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা নিষেধ গ্রামের লোকের, এটা সবাই বলে, তাই না? আপনি একটা বড় স্বপ্নের কথা বলবেন, বলবে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছিস। আর এইটাই আমাদের সব থেকে বড় বাধা। আমি একদিন তো ছেঁড়া কাঁথায় শুয়েছিলাম, কিন্তু লাখ টাকার না আমি কোটি কোটি টাকার স্বপ্ন দেখেছি। তাহলে কি আমি ভুল? না। তো ওইটা ভুল প্রমাণ করে দিয়েছি, আপনাদেরও করতে হবে ওটা, যে ছেঁড়া কাঁথায় শুয়েই লাখ টাকার স্বপ্ন দেখতে হয়, তবেই সেটা পূরণ হয়। আপনি যদি সোনার খাটে শুয়ে এখন স্বপ্ন দেখেন যে আমি মানে কোটিপতি হব, আপনি তো অলরেডি হয়ে গেছেন, তাহলে সেটা সম্ভব না। আপনি গরিব হয়ে জন্মেছেন মানে উপরওয়ালা আপনার সুযোগ দিয়েছে কিছু করার, এটা জানেন আপনি? যারা যারা গরিব দরিদ্র পরিবার থেকে বিলং করছে তারা মনে করে আমি সব থেকে অপায়া, আমি কেন জন্ম নিলাম পৃথিবীতে, আমি কেন গরিব হয়ে জন্ম নিলাম, অনেক প্রশ্ন তাদের মধ্যে। আমার মতে বলে আপনি গরিব হয়ে জন্মগ্রহণ করেছেন বলে মানে হচ্ছে এটা উপরওয়ালা আপনার দুবারে সুযোগ দিয়েছে কিছু করার। কারণ যাদের যাদের অলরেডি আছে তারা কিছু করতে পারে না। আজকে রিলায়েন্স কোম্পানির মালিকের ছেলে, যারা আমরা নিউজ ফেসবুকে ইউটিউবে খুললে দেখতে পাই, তাই না? আমার থেকেও একটু মোটা, ঠিক আছে? তো সে আর কি করবে, সে কিছু করবে? আজকে আমাদের গ্রামের ছেলেরা 12-14 বছর বয়স, মাঠে খেটে খেটে হাড় বেরিয়ে যাচ্ছে, আর ওর তো কোনো কাজ নেই, ও তো এমনিই মোটা হয়ে যাচ্ছে। তার জীবনে কি করবে? সব তো করে রেখে গিয়েছে পূর্বপুরুষ, তাই না? তো ওর জীবনে আর কি করবে, ওর কিছু করার নেই, মোটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের গরিব হয়ে জন্মেছে, আমাদের একটা সুযোগ আছে, আমরা কিছু করে দেখাতে পারি। তবে আমাদের একটাই করণীয়, সেটা মাইন্ডসেট আপ চেঞ্জ করতে হয়। মাইন্ডসেট, যে চিন্তা ভাবনাগুলো নিয়ে আমরা বেঁচে আছি এইগুলো ত্যাগ করতে হবে। আপনার দ্বারা সব কিছু হবে, আপনি চাইলে সব কিছু সম্ভব, কিন্তু আপনি সঠিক উপায়টা জানেন না, বুঝতে পারছেন? সঠিক খেলাটা আপনি জানেন না। আজকে কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, আপনি কে পারবেন? কারণ আপনি সেটা জানেন না। কিন্তু যদি আপনি মন থেকে চান অবশ্যই একদিন পারবেন। একটা গল্প বলি, মাইন্ড সেট আপ, এটা সবাই জানে, নতুনদের জন্য, ঠিক আছে? হাতিটা বাচ্চা হওয়ার সময় বাচ্চাটার মাটা মরে যায়, হাতির মাটা মরে যায়। তো ওই বাচ্চাটা যখন ছোট ছিল, মাউত মানে হাতির যে মালিক, ওকে একটা সরু শিকল দিয়ে বেঁধে রাখে। সবে হয়েছে, জন্ম নিয়েছে, তো তখন তো তার গায়ে বল কম, তাই না? তো হাতির বাচ্চাটাকে একটা সরু শিকল দিয়ে বেঁধে রাখে। তো একদিন হাতির বাচ্চাটা দিন দিন বড় হয়ে গেছে, তো একটা বড় হাতিতে পরিণত হয়েছে। তো সেই সরু শিকলটা দিয়েই বেঁধে আছে। তো একটা পথিক রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখলো এত বড় একটা হাতি একটা সরু শিকল দিয়ে বাঁধা আছে। তো দেখে হাসি পেল যে এটা কি করে সম্ভব, হাতির গায়ে প্রচুর ক্ষমতা আমরা দেখেছি, বড় বড় গাছ উপড়ে দিতে পারে, আমরা পারবো? তো সেই হাতি একটা সরু শিকল দিয়ে বাঁধা। তো সে ভাবছে যে এটা কি করে সম্ভব। তো দু একজনকে জিজ্ঞেস করলো যে এটা কিভাবে সম্ভব। তো তারা কেউ বলতে পারলো না। তারা বললো যে হাতির মালিক আছে না, ওকে গিয়ে জিজ্ঞেস করেন, ও বলতে পারবে। তো সেই পথিক হাতির মালিককে গিয়ে জিজ্ঞেস করছে যে আপনার এই হাতিটা এত বড়, ও তো চাইলে চেন ছিঁড়ে পালাতে পারে, কিন্তু ওই সরু শিকলটা দিয়ে কেন বেঁধে রেখেছে? তো বলছে এর কাহিনীটা অনেকদিন আগে থেকেই হয়েছে, ও যখন বাচ্চা ছিল তখন আমরা ওই সরু শিকলটা দিয়ে ওকে বেঁধে রাখতাম। তখন হাতির গায়ে বল কম ছিল, তো অনেক টানা হেঁচড়া করার পরেও শিকলটাকে সে ছিঁড়তে পারেনি। ছোটবেলায় তার কাছে শিকলটা অনেক মোটা ছিল যখন হাতি বাচ্চা ছিল। তো যত বড় হয়েছে দিন দিন সে চেষ্টা করেছে, করতে করতে ওই শিকলটা না সে ছিঁড়তে পারেনি। অনেকবার চেষ্টা করেছে, মানে শত শতবার হাজার হাজার বার চেষ্টা করেছে। করার পরে ওই হাতির বাচ্চাটার মাইন্ড সেট আপ হয়ে গেছে যে আমি এই চেনটা কোনো দিনই আর ছিঁড়তে পারবো না, এটা আমার দ্বারা অসম্ভব। তাই ও তারপরে কোনোদিন চেষ্টাও করেনি আর কোনোদিন ছিঁড়তেও পারেনি। আজকে হাতি বড় হয়ে গেছে, ও যদি মনে করে যে আমি একটা টান মারবো, শিকল তো দূরের কথা, যে রডে বাঁধা আছে সেটাও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, কিন্তু হাতির মাইন্ডটা লক হয়ে গেছে যে আমি এটা আর ছিঁড়তে পারবো না। তা আমাদের সমাজের মানুষদের এরকম আছে যে আমার দ্বারা আর কিছু হবে না, আমি লেখাপড়া জানি না, আমরা গরিব, আমাদের দ্বারা কিছু হবে না। আজকে বিজনেস করতে যে বড় বড় ব্যবসাদার, তারা সব জিরো থেকেই শুরু করেছে। আমরা কি ভাবি যে আমার পুঁজি নেই, আমি ব্যবসা করতে পারবো না, আমি বড় হতে পারবো না? আসলে ওটা না, ব্যবসা করতে বুদ্ধি লাগে, টাকা নয়। আজকে আমি যে পরিবার থেকে বিলং করেছি, আমার কেউ টাকা দিয়ে সাপোর্ট করেনি, কোনো পয়সাই ছিল না, আমি শূন্য থেকে শুরু করেছি। 50 টাকা পকেটে ছিল কিনা সন্দেহ আমার, তবু স্বপ্ন ছিল যে কিছু করতে হবে, তার জন্য সবার কাছে হাত পেতেছি, কেউ দেয়নি। তাই বলে আমি কি থেমেছিলাম? ব্যবসা করতে টাকা লাগে না, বুদ্ধি লাগে, ঠিক আছে? তো আপনারা ELS এর মতো এত বড় প্ল্যাটফর্ম পেয়েছেন, যেটা নগণ্য ছোট ভাববেন না, কারণ এখানে একটা আইডিতে 5 লক্ষ টাকা আপনি প্রতি মাসে ইনকাম করতে পারেন। এই মুহূর্তে আমাদের প্রায় 35, 36, 40 হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে, এখানেই উপস্থিত আছে, হচ্ছে কিনা? কোম্পানির বয়স মাত্র 2.5 বছর। তাহলে 2.5 বছরে যদি এত কিছু করতে পারি, তাহলে আগামী দিনে কি করতে চলেছে একবার ভাবুন। অন্য অন্য কোম্পানি ভুলে যান, অন্য কোম্পানির সিস্টেম এতটাই টাফ, যেখানে আপনি 10 জনকে প্রোগ্রাম দেবেন কেউ করবে না, এতটাই টাফ। কিন্তু সেখানে আমাদের এত সহজ সিস্টেম হওয়া সত্ত্বেও আমরা কাজ করতে পারছি না। আমাদের যা লোক আছে টোটাল 2% কাজ করছে, আর সব মাইন্ড লক হয়ে পড়ে আছে যে আমার দ্বারা আর হবে না। তো আপনারা যদি জাগেন, আমাদের উদ্দেশ্য এটাই, ঘর ঘর ইএলএস, প্রত্যেক বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে বিজনেস প্ল্যান দেবেন, চায়ের দোকানে নয়। বিজনেসটাকে এতটা ছোট ভাববেন না। আজকে এমএলএম বিজনেসকে মানুষ সম্মান দেয় না কেন জানেন? কারণ সেখানে 1000 জন কাজ করলে 100 জন সাকসেস পায়, কিন্তু ইএলএস তো উল্টো। এখানে আপনি 100 জনকে জয়েন করেন, 100 জনই সাকসেস পাবে যদি সে কাজটা করে। একটা ব্যালেন্স আছে জীবনের, একটা ব্যালেন্স, যেটা আপনি এটা বোর্ডে আঁকলে ভালো হয়। প্রথম ধাপটাই কষ্ট ছিল, এখন আর কোনো কষ্ট নেই। প্রত্যেক মাসে একটা র্যাঙ্ক পাচ্ছে, প্রত্যেক মাসে। তো এটা হচ্ছে এমএলএম এর পাওয়ার, যেটা জানে, যারা জানে তারা লেগে থাকবে, যারা জানবে না এক মাস করেই পালাবে, কিছুই পাবে না, কিছুই থাকবে না। আমরা কি কাউকে ঠকাচ্ছি বা আপনারা কাউকে ঠকাচ্ছেন? তাহলে কেন এত লজ্জা, কেন বলবো না? আমরা কি করি, অনেকে আমাকে ফোন করে, স্যার প্রচুর চেষ্টা করছি পাচ্ছি না। এটা কি আমার দোষ? প্রচুর চেষ্টা করছি পারছি না, অনেকে ফোন করে, আপনি কি চেষ্টা করছেন সেটাই মেন ফ্যাক্ট। কি চেষ্টা করছেন? ইএলএসটা একটা প্রোগ্রাম মানুষকে বোঝাতে আধা ঘন্টা টাইম লাগে, আপনি সেখানে কি করছেন, রাস্তায় দেখা হলো, ভাই শোন একটা ভালো কাজ করছিস, এই তুই একটা জয়েনিং হবি আর দুটো জয়েনিং করবি আর লাখ লাখ টাকা ইনকাম থাকবে। যে প্রোগ্রামটা আধা ঘন্টা লাগে সেটা আপনি 2 মিনিটে শেষ করে দিচ্ছেন, আর আপনি বলছেন কি আমি প্রচুর চেষ্টা করছি। আপনি সঠিক ওয়েতে তার বাড়িতে বসে চা খেতে খেতে প্রোগ্রামটা দিন, 10 জনকে বলবেন, আশা করি 5 জন জয়েনিং হবে। যারা বাড়ি বাড়ি করছে ফলাফল পাচ্ছেন কিনা বলুন? আর যারা যায় না লজ্জা পায় তারা কিছুই করতে পারবে না। আবার আমাকে বলছে স্যার প্রচুর চেষ্টা করছি। চেষ্টা করলে হয় না, এটা আমি মানবো না, পৃথিবীর সবাই মেনে নিতে পারে, এটা আমি মানবো না। কারণ আমি চেষ্টা করেছি, আমি পেরেছি। তাহলে আপনি ভুল পথে আছেন, শুধরে নেন নিজেকে। যদি মনে হয় এলএস থেকে সাকসেস করতেই এসেছি, তাহলে বাঁচার মতো লড়াই করুন, বুঝে গেল? আর যদি মনে হয় যে না ওই 1000 টাকা পাচ্ছি, 500 টাকা পাচ্ছি, যে কদিন দেয় ওই কদিন থাকবো, তারপরে আর দেবো মানে থাকবো না, হয়ে গেল, তাহলে কিছুই করতে পারবেন না। আশা করি বুঝে গেছেন। তো নতুনদের উদ্দেশ্য এটাই বলবো, আপনারা আমাদের পরিবারে এসছেন, ভালো করে বিষয়টা বুঝে নেবেন, A to Z বারবার বুঝবেন, তারপরে ভালো লাগলে আসবেন। আমার হাতটা, আমাদের হাতটা একবার ধরবেন, আপনি ছেড়ে দিলেও আমরা ছাড়বো না, কথা দিচ্ছি। কারণ কারণ আমাদের টার্গেট, আমাদের উদ্দেশ্য, আমাদের মিশন ভিশন, ঘরে ঘরে ইএলএস হবে, প্রত্যেক মানুষ ইনকাম পাবে। অন্য কোম্পানির মতো না যে এক পেয়ার হলে কমিশন, এখানে প্রত্যেক মাসে মাইনে পাচ্ছে মানুষ। আমাদের মিশন এটাই, সবাইকে লাখপতি বানাবো, সঙ্গে থাকুন। আমরাই একমাত্র কোম্পানি যে আগামী দিনে আমরা রাজত্ব করতে চলেছি। 2030-এর মধ্যে শুধু ভারতবর্ষ নয়, আমি কথা দিয়ে যাচ্ছি, যেভাবে আমাদের মানে সিস্টেমটা গ্রো করছে এবং মানুষ আমাদের সাপোর্ট করছে। আজকে প্রশাসনিকের লোক, পুলিশ, বিভিন্ন পুলিশ আমাদের সঙ্গে জয়েনিং করছে, ডাক্তার, উকিল, বিভিন্ন প্রফেশনের লোক আমাদের সঙ্গে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও চলছে, তারাও জয়েনিং হচ্ছে। তাদের একটাই উদ্দেশ্য, আজকে আমরা তো নিজেরা ইনকাম করি, কাউকে ইনকাম দিতে পারি? ইএলএস যদি করি আমরা মানুষকে ইনকাম দিতে পারবো। তো এইটুকুই। আমরা 2030-এর মধ্যে ভারতবর্ষ নয়, এশিয়া নয়, টোটাল ওয়ার্ল্ডের 1 নম্বর কোম্পানি হতে চলেছে। এটা ভিডিও থাকলো, এটা ভিডিও থাকলো, আপনারা মিলিয়ে নেবেন। আজ পর্যন্ত কোনো বাজে কথা বলেছি? এটা আমার স্বপ্ন, আমার টার্গেট। আপনাদের টার্গেট স্বপ্ন দুর্বল হতে পারে, কিন্তু আমার টার্গেট স্বপ্ন দুর্বল না, আমি করে দেখাবো। ঠিক আছে? আর একটাই কথা, फूल तो हजारों है, फूल तो हजारों है, लेकिन गुलाब जैसा नहीं। फूल तो हजारों है लेकिन गुलाब जैसा नहीं, कंपनी तो लाख है लेकिन ELS जैसा नहीं। जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई रहे या ना रहे, ELS रहेगा। जय ELS, जय भारत, जय जय ELS।